গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি বনানী বয়ান ব্লগে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব আমার বান্ধবীর বিয়ের দৃশ্য। কালকে গেছিলাম, কালকে ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, আর ইন্ডিপেন্ডেন্স ডের দিন ও আরেকজনকে পরাধীন করে দিল। জোকসে পার্ট। অ্যাকচুয়ালি আজ যার বিয়েতে আমি গেছিলাম, আর সে আমার জাস্ট একদিনের আলাপে প্রচণ্ড ভালো বন্ধু হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বান্ধবী, কিন্তু এখন ওর সাথে বেশি ভালোবাসা আমার। যাই হোক, আমরা তো গেলাম সাজুগুজু করে তিনজনে মিলে। ওর বিয়েটার অনুষ্ঠানটা ছিল সকালে। অ্যাকচুয়ালি বেশি বড় করেও করেনি, খুব ক্লোজ যারা তাদেরকেই বলেছিল। আর যেহেতু আগের দিন রাতে ফোরটিন আগস্টের দিন একটা এরকম আরজিকরে বাজে একটা অবস্থা হয়েছে, তাই রাস্তাঘাটে পুলিশের সংখ্যাও কম ছিল, আর আমার বান্ধবী নিজেও পুলিশ, তো সব রাস্তাঘাট দেখছিলাম পুরোটাই ফাঁকা, সব পুলিশরাই ওর বাড়িতে চলে গেছিলো। যাই হোক, দেখো আমরা তিনজন সাজুগুজু করেছি, কেমন লাগছে আমাদের। ব্যাস চলো আমরা বেরিয়ে পড়লাম ওদের বাড়ির উদ্দেশ্যে। খুব মজা করেছি আমরা, খুব খুব খুব। ওইটুকু টাইমে গিয়েই আমরা ভীষণ মজা করেছি। আর সবচেয়ে বড় কথা, আমরা ওখানে যাওয়ার পর কিছু এমন মানুষের সাথে আমাদের আলাপ হয়েছে যেখানে না আত্মার একটা টান রয়ে গেছে। মানে কোথায় গিয়ে যেন মনে হলো যে নিজের পরিবারের মানুষের সাথে গল্প করার চেয়ে এদের সাথে আলাপ হওয়াটা খুব খুব একটা সুন্দর মানে স্মৃতি জড়িয়ে গেল। মনে হলো কিছু একটা নিয়ে গেলাম বাড়িতে, কিছু একটা। শুধু আমরা না, তাদের তারাও আমাদের সাথে আলাপ করে ভীষণ খুশি, ভীষণ। ইনি তাদের মধ্যে ম্যাক্সিমামই পুলিশ, কেউ জাজ, সবার সাথেই আমরা ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ভালো মজা করেছি। যাক, ওর ঘরটাও আমার দারুণ লেগেছে জাস্ট, মানে এত সুন্দরভাবে ঘরটা গোছানো, সারাদিন পরিশ্রম করার পর এরকম নাইট মর্নিং শিফট করে এত সুন্দরভাবে ঘরটাকে পরিপাটি করে গুছিয়েছে। আর ওর বর অর্কদার তো কথাই হবে না, খুব ভালো। অ্যাকচুয়ালি ছোটোখাটোভাবে বলতে গেলে ওর বর আর আমি সেম গোত্র, কারণ কি আমিও টুকটাক অ্যাস্ট্রোলজি করি, আর ওর বর তো প্রফেশনাল অ্যাস্ট্রোলজার। অর্কদা ভীষণ ভালো, ভীষণ মানিয়েছে ওদের দুজনকে। তো খুব ভালো থাকুক, আপনারাও প্রার্থনা করুন, তোমরাও প্রার্থনা করো যেন খুব ভালো থাকে ও, যেন ওর জীবনটা খুব সুন্দরভাবে কাটে। যাই হোক, আমার ছেলেকেও বাবাম বলে ডাকে, কারণ আমার আরেক বন্ধুর বিয়েতে যখন গেছিলাম তখন ওর সাথে আমার আলাপ, তখন ও বাবাম মানে আমার ছেলে খুব বাদাম বাদাম গানটা গাইতো বলে ও বাবাম বলেই ওকে ডাকে। আর ও তো ওর মিমিকে পেয়ে খুব খুশি।
যাই হোক, শেষ করলাম এখানে। ভালো থেকো তোমরা সবাই, রাধে রাধে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর একটা কথা, ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো প্লিজ, খুব যেন ভালো থাকে ও। চলো টাটা, বাড়ির দিকে যাই এবার। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দেব। তোমরা ভালো থেকো, রাধে রাধে, টাটা। আবার আসবো নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু নিয়ে। টাটা।